ইসলামিক গবেষকদের মতে এই এআই এর 10,000 থেকে 1 লক্ষ গুণ বেশি সুপার টেকনোলজি দিয়ে আল্লাহ তাআলা দাজ্জালকে দুনিয়াতে পাঠাবে। দাজ্জালের যে সুপার টেকনোলজি আমরা হাদিসের মধ্যে পেয়েছি বা যেরকম পাওয়ার টেকনোলজি নিয়ে আসবে, তার প্রাথমিক ধাপ ধরতে পারেন এআই। 100% এআই হচ্ছে দাজ্জালের টেকনোলজির প্রাথমিক ধাপ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে হাজির হয়েছি। বিষয়টি হলো এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, বাংলায় বলা হয় কৃত্রিম বুদ্ধিমত্তা। এই এআই নিয়ে আজকে কিছু কথা বলার চেষ্টা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রথমত চলুন জেনে আসি এআই এর আবিষ্কারককে। এই এআই কোনো একক ব্যক্তির আবিষ্কার নয়। এর মধ্যে Alan Turing, John McCarthy, Marvin Minsky, Claude Shannon সহ আরো বহু বিজ্ঞানীর গবেষণার ফল হচ্ছে এই এআই। যাদের মধ্যে অবশ্য কোনো মুসলমান বিজ্ঞানী নেই। যারা আছেন তারা কেউ নাস্তিক, কেউ খ্রিস্টান, কেউ বা ইহুদি। দ্বিতীয়ত চলুন জেনে আসি এই এআই কি শুধুমাত্র অ্যাপ, নাকি এআই তে আরো অনেক কিছু করা যায়? না, এআই শুধুমাত্র অ্যাপ নয়। এআই এর ব্যবহার অনেক বড় এবং বিস্তৃত। এই বড় বড় ব্যবহারগুলো তারাই করতেছে যারা শুধুমাত্র এআই নিয়ন্ত্রণ করতেছে বা এআই আবিষ্কার করে। কেমন বড় বড় কাজ করতেছে তারা, চলুন তার আগে একটু জেনে আসি আমাদের দেশে এআই দিয়ে কি করে মানুষেরা। দেখবেন আমাদের দেশে এআই দিয়ে ছবি আপলোড করে, ছবি তৈরি করে, নিজের ছবি দেখতে অনেক আকর্ষণীয় হয়, অনেক লোভনীয় মনে হয়, এটা কি আমি, এরকম মনে হয়, অনেক সুন্দর দেখায়। এই জন্য দেখবেন এক প্রকার লোক আছে শুধু এআই দিয়ে সকালে বিকালে রাতে ফেসবুকে বা সোশ্যাল মিডিয়া দেখবেন ছবি আপলোড করে, ছবি নিয়ে ব্যস্ত। আরেক প্রকার লোক আছে দেখবেন এআই দিয়ে মিথ্যা গুজব ভিডিও তৈরি করে। অমুক জায়গায় দেখবেন ব্রিজ ভেঙে পড়ে গেছে, অমুক জায়গায় বাসে ট্রেনের সংঘর্ষ, অ্যাক্সিডেন্ট। যে ভিডিওগুলো দেখা মাত্রই আপনার মনে মনে আফসোস, এত ভয়ঙ্কর একটি অ্যাক্সিডেন্ট ঘটে গেল, অথচ একটু ভালো করে দেখবেন, লক্ষ্য করবেন, এটি এআই তৈরি করা ভিডিও, বিভ্রান্তিতে পড়ে যাবে। আরেক প্রকার লোক আছে দেখবেন ফানি ভিডিও তৈরি করে, পিচ্চি পিচ্চি বাচ্চারা ডাইপার পরে, ভয়েস বাচ্চাদের, কিন্তু তাদের কথা বলার টপিক থাকে অনেক বড় মানুষের মতো সাংসারিক টাইপের। যে ভিডিওগুলো দেখতে আসলেও মনে হয় যে আকর্ষণীয় মনে হয় বা দেখার মন চায়, এরকম ভিডিও তৈরি করা হয়। আরেক প্রকার লোক দেখবেন এআই দিয়ে নোংরা ভিডিও তৈরি করতে। এই হচ্ছে আমাদের দেশের লোকদের এআই এর ব্যবহার, ছবি এবং ভিডিও এডিটিং এর মধ্যে সীমাবদ্ধ। আর যারা এআই তৈরি করেছে তারা মূলত এআই এর আসল ব্যবহার করতে। তাদের আসল ব্যবহারের মূল উদ্দেশ্য মুসলিম এবং ইসলামের ক্ষতি, আর কিচ্ছু না। তাদের একটাই উদ্দেশ্য, মুসলমানদেরকে ধ্বংস করবে, ইসলামের ক্ষতি করবে। তারা কেমন কাজ করতেছে এআই দিয়ে? তারা এআই দিয়ে টার্গেটিং সিস্টেম, অস্ত্র, ড্রোন, মিসাইল, এই সব কিছু নিয়ন্ত্রণ করতেছে। একটি ছোট ড্রোন, এআই এর একটি ছোট ড্রোন 2 থেকে 10 কিলোমিটার পর্যন্ত টার্গেট শনাক্ত এবং নজরদারি করতে পারে। এআই এর একটি মাঝারি ড্রোন 50 থেকে 250 কিলোমিটার পর্যন্ত টার্গেট সিস্টেম এবং নজরদারি করতে পারে।
আর এআই এর একটি বড় মিলিটারি ড্রোন যা শত হাজার কিলোমিটার পর্যন্ত টার্গেট শনাক্ত এবং নজরদারি করতে পারে। এআই এর কিছু মিসাইল যা টার্গেট শনাক্ত করে শত সহস্র হাজার মাইল দূর পর্যন্ত পাঠানো যায়। এই হচ্ছে এআই এর ব্যবহার তারাই করতেছে এবং এই মিসাইল, ড্রোন, টার্গেট সিস্টেমগুলো আমরা ইদানিং প্রয়োগ হতেও দেখতেছি, যা শুধুমাত্র মুসলমানদের উপর প্রয়োগ হচ্ছে। দেখেন তারা এআই দিয়ে কি খেলাটা খেলতেছে আর আমাদের দেশের লোকেরা কেমন খেলায় মত্ত এআই নিয়ে। একটু চিন্তা করে দেখেন আমরা এআই দিয়ে কি করতেছি আর তারা কি করতেছে। এখানে একটি কথা বলি, এআই এর সবকিছু কেন আকর্ষণীয় হয়? এআই এর ভিডিওগুলোতে দেখবেন অনেক ভিউজ, লক্ষ লক্ষ মিলিয়ন ভিউজ হয়। এআই দিয়ে বর্তমান সোশ্যাল মিডিয়ায় মানুষ অনেক টাকা উপার্জন করতেছে। এই মিথ্যে ভিডিও, গুজব, অমুক তমুক, বাচ্চাদের ফানি ভিডিও, ওইগুলা তৈরি করে অনেক টাকা উপার্জন করছে। কেন আকর্ষণীয় জানেন? এআই হচ্ছে দাজ্জালের একটি ফিতনা, এই জন্যই আকর্ষণীয় হয় এআই দ্বারা সব। আমরা বর্তমানে যে যুগে আছি, সুপার টেকনোলজির মধ্যে হচ্ছে এআই। এআই সবচেয়ে বড় টেকনোলজি আমাদের। আর ইসলামিক গবেষকদের মতে এই এআই এর 10,000 থেকে 1 লক্ষ গুণ বেশি সুপার টেকনোলজি দিয়ে আল্লাহ তাআলা দাজ্জালকে দুনিয়াতে পাঠাবে। দাজ্জালের যে সুপার টেকনোলজি আমরা হাদিসের মধ্যে পেয়েছি বা যেরকম পাওয়ার টেকনোলজি নিয়ে আসবে, তার প্রাথমিক ধাপ ধরতে পারেন এআই। 100% এআই হচ্ছে দাজ্জালের টেকনোলজির প্রাথমিক ধাপ। এই জন্যই এআই এর সব কিছু আকর্ষণীয়। এআই দিয়ে যাই দেখবেন, যাই তৈরি করবেন, সবকিছু লোভনীয়, আকর্ষণীয়। একমাত্র কারণ হচ্ছে এটা দাজ্জালিক ফিতনা। এই দাজ্জালিক ফিতনা তারা তৈরি করছে যারা ইসলামের ক্ষতি করবে, আর আমাদের মাঝে ছেড়ে দিয়েছে একটি ফানি জগতের একটি আকর্ষণীয়, নিজেকে অনেক স্মার্ট মনে হয় এরকম ছবি টবি তৈরি করার জন্য। আর তারা কি করতেছে দেখেন, এআই যে দাজ্জালিক টেকনোলজির প্রাথমিক ধাপ, সেটা নিয়ে আমি সামনে ভিডিও তৈরি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে দ্বীনের সহিহ বুঝ দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।